মোহতরম হাজিরিন, এবার মূল কথার দিকে ফিরে যাই। তিনটা উম্মতের ইজমার তিনটা স্তর বলেছিলাম, মনে আছে? সাহাবায়ে কেরামের ইজমা, মুস্তাহিদ ইমামগণের ইজমা, যুগশ্রেষ্ঠ আলিমগণের ইজমা। মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, মনে আছে কথা? সুতরাং এটা ইজমার দ্বারা প্রমাণিত। মুস্তাহিদ ইমামগণের যে ব্যাপারে ইজমা হয়ে যায় সেই ব্যাপারে কোনো গোয়ার গোবিন্দ মুখ খুলবে দূরের কথা, দুনিয়ার কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার থাকে না। এই তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, এটার উপর উম্মতের ইজমা হয়েছে। হাদিস শরীফে রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা। আমার উম্মত ঐক্যবদ্ধভাবে যে সিদ্ধান্ত নিবে, উম্মতের ঐক্যবদ্ধ সিদ্ধান্তটাই আল্লাহর কাছে শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী বিধান গণ্য হবে। সুতরাং তারাবির নামাজ বিশ রাকাত যা উম্মতের ইজমার দ্বারা প্রমাণিত, যা শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী বিধান। এবার আসুন এই ব্যাপারে নাক গলায় কারা? তারাবির নামাজ বিশ রাকাত, এই ব্যাপারে বিশ রাকাত নয় আট রাকাত বলে মন্তব্য করে কারা? স্বাধীনতার শত্রু যারা, মুক্তিযুদ্ধের শত্রু যারা, বাংলাদেশের শত্রু যারা। এই শত্রুদের আসল নাম লামযহাবি। এই শত্রুদের ছদ্মনাম, একটা ছদ্মনাম আহলে হাদিস, এই শত্রুদের আরেকটা ছদ্মনাম সালাফি। এবার আমরা আলোচনা করে দেখব সত্যই তারাবির নামাজ আট রাকাতের দলিল কি আর বিশ রাকাতের দলিল কি। কথা একটু লম্বা হলে আপনারা অতিষ্ঠ হয়ে যাবেন। আট রাকাত তারাবির নামাজের দলিল কি আর বিশ রাকাত তারাবির নামাজের দলিল কি? এবার আসি তারাবির নামাজের রাকাতের বেলায়। এই ফেতনাবাজ লামযহাবিরা, এদের অনেকেই দেখা যায় মিডিল ইস্টে চাকরি করে। মিডিল ইস্টে মিডিল ইস্টের বিভিন্ন আরব আরব দেশে এরা চাকরি করতে যায়। কেন? বাংলাদেশে যদি বালাকুইরা কোরআন হাদিস পড়তো তাইলে ওই মিডিল ইস্টে গিয়ে মুয়াজ্জিন আর ইমামতি চাকরি করতে হইতো না, এখানে বসে বসে কোরআন হাদিস শিক্ষা দিতে পারত। বলেন, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার মতো সুযোগ্য আলেম হইলে চাকরি করতে যায় মুয়াজ্জিনির? কাজেই মুয়াজ্জিনের চাকরি করতে যায় বাংলাদেশ থেকে মিডিল ইস্টে কে কোরআন হাদিসের এলিম শিখতে যথাযথভাবে শিখতে পারে না যে। ওইখানে গিয়া দেখে ওইখানের একদল মূর্খরা, আমাদের দেশের একদল মূর্খ গেছে ইমামতি করতো, গিয়া দেখে ওই একদল মূর্খ, ওই দেশের একদল মূর্খ মুক্তাদিরা তারাবির নামাজ আট টাকা পড়ে।
স্মরণ রাখবেন, পবিত্র মক্কা শরীফে তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয়, পবিত্র মদিনা শরীফে তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয়। তাহলে শুধু আরব সৌদি আরবের কেন্দ্রস্থল না, সারা দুনিয়ার মুসলমানদের প্রাণ কেন্দ্র মক্কা মদিনা। সারা দুনিয়ার সমস্ত মুসলমানের প্রাণ কেন্দ্র মক্কা মদিনায়। মক্কা শরীফেও তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয়, মদিনা শরীফেও তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয়। কেন? এখানে সুযোগ্য আলেম আছে। মফস্বলে গ্রাম এলাকায় কতগুলি মূর্খ জাহিল, যেখানে কোনো সুযোগ্য আলেম নাই, ওইখানের মূর্খরা তারাবির নামাজ আট রাকাত পড়ে। আমরা দেশের মূর্খের দল ওইখানে মুয়াজ্জিনি করতে গিয়া ওইখানের মূর্খ মুসল্লিদের কাছে কে শিক্ষা আইছে তারাবির নামাজ আট রাকাত। এখন ফেতনাটা কেমনে আইসে আমরা সমাজ লাগাই। এবার দেখুন, এই যে সামনে রমজান মাস আসতেছে, দেখবেন রমজান মাসে এই এই পাঁচ সাতটা লামজহাবি, এর বেশি নয় কিন্তু, যে কোনো এলাকায় পাঁচ সাতটার বেশি লামজহাবি নাই। এই পাঁচ সাতটা লামজহাবি যুক্তি কইরা আমাদের তারাবির নামাজের মসজিদে গিয়া তারাবির নামাজে শরিক হয়। ইমাম সাহেব যখন আট রাকাতের সালাম ফিরান, তখন এই পাঁচ সাতটা লামজহাবি দল বেঁধে মসজিদ থেকে বের হয়ে যায়। মুসল্লিরা এই আশ্চর্য কারবার দেখে যখন জিজ্ঞেস করে, এই বেটারা আট টাকাত মাত্র পড়ছে, বের হয়ে যাস কেন? কয় সহি হাদিস মতো তারাবির নামাজ আট টাকা তুই, সহি হাদিস মতো তারাবির নামাজ আট টাকা তুই। হাতে উঠাইয়া দিলেন সহি বুখারী শরীফ, কয় আমি পড়তে জানি না। চিন্তা করে দেখেন কেতনা বড় বাটফার। কয় সহি বুখারী শরীফে আছে তারাবির নামাজ আট টাকা, বুখারী শরীফ হাতে উঠিয়ে দিলে কয় আমি পড়তে জানি না। এই গাদার গাদা, যেই কিতাব পড়তে জানোস না এটা রেফারেন্স দেস কেন? কয় বাংলা বুখারী পাইছি। আপনাদের জিজ্ঞেস করি, বাংলা বুখারী কি আসল কিতাব না অনুবাদ? অনুবাদে তো অনুবাদকে তো ভুলও করতে পারে, মূল কিতাবও ভুল থাকে না অনুবাদের ভুল সম্ভব? আমি ভুলও আমি ভুলও কই না, আমি কই ঠিক আছে তোর অনুবাদ তুই আন বাইর কর, দেখা বাংলা বুখারী শরীফের কোথায় আছে তারাবির নামাজ আট টাকার দেখা। এখন বাংলা বুখারী বাইর করে, বাংলা বুখারী বাইর করে দেখায় যে বুখারী শরীফে আছে নবীর বিবি আয়েশা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর থেকে ফজর পর্যন্ত এই গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এইগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়। আবার কই কথাটা যারা বুঝছেন না মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর রসুল এশার পর থেকে ফজর পর্যন্ত যে গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এই নামাজগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল কয়। বাংলা অর্থ রাতের নামাজ, বাংলা অর্থ রাতের নামাজ। এই বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা বলেন আল্লাহর রাসূল রাতের নামাজ বিতির সহ এগারো রাকাত পড়তেন। কি আছে কথাটা?
বিতির সহ এগারো রাকাত পড়তেন। বলুন তো এবার এই এগারো রাকাত থেকে বিতিরের জন্য কত রাকাত বাদ দিলে আট রাকাত থাকে? তিন রাকাত। তোর হাদিস তোর হাদিস প্রমাণ করে দিল বিতির এক রাকাত নয়, বিতির তিন রাকাত। তারাবি আট রাকাত না বিশ রাকাত সেই বিচার পরে হবে। তো তোরা তো বলস বিতির এক রাকাত, তো তোর হাদিস দে তো বিতির এক রাকাত সাব্যস্ত হয় না, তোর হাদিস দে তো বিতির তিন রাকাত সাব্যস্ত হয়ে গেল। এরা কয় কেঁচু করতে গিয়া সাপ বের হয়ে গেল। তারাবির নামাজ বিশ রাকাত প্রমাণ করতে গিয়া বিতিরের নামাজ তিন রাকাত প্রমাণ হয়ে গেল। এক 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 সাইড গেল, বিতিরের নামাজ এক রাকাত নয়, বিতিরের নামাজ তিন রাকাত। এক হাদিসে উল্লেখ আছে আল্লাহ রসুল সাল্লাম পরিষ্কার ভাষায় এক রাকাত নামাজ পড়তে নিষেধ করেছেন। এক রাকাত কোনো নামাজ নাই, এক রাকাত কোনো নামাজ নাই, এক রাকাত কোনো নামাজ নাই। সুতরাং লামাজাবিরা যে বিতির এক রাকাত পড়ে এটাও বাতিল, লামাজাবিরা যে তারাবিন বিতির নামাজ এক রাকাত পড়ে সেটাও বাতিল। এবার আসুন বুখারীর যে হাদিসে আছে রাসূল বিতির সহ এগারো রাকাত পড়তেন, এখান থেকে বিতিরের জন্য তিন রাকাত আলাদা করলে তাকে আট রাকাত। এই আট রাকাত আট রাকাতের কথা যেই হাদিসে আছে, এই হাদিসে পরিষ্কার ভাষায় উল্লেখ আছে এই আট রাকাত নামাজ রাসূল শুধু রমজানে নয় সব সময় পড়তেন। এই আট রাকাত নামাজ রাসূল শুধু রমজানে পড়তেন না, বারো মাস হই। আপনারাই বলুন, রাসূল গভীর রাতে যে আট রাকাত নামাজ পড়তেন বারো মাস, এই আট রাকাতের নামাজের নাম তারাবি না তোর মাতা না তোর বাপের মাতা? বুঝলেন কিছু? বুঝলেন কিছু? কি বুঝলেন বলুন? বারো মাস ওই রসুল যে আট রাকাত নামাজ গভীর রাতে পড়তেন, দেখি তারাবি না তাহাজ্জুদ? তাহলে কিসের হাদিস দিয়া কিসের দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল। হাদিস নিয়া, নবীর হাদিস নিয়া এত বড় জঘন্যতম বাটপারি স্বাধীনতার শত্রু ইংরেজের দালাল ছাড়া আর কেউ করার সাহস করে না। মুহতারাম হাজিরিন, এখন আপনাদের মানে প্রশ্ন জাগতে পারে, ঠিক আছে তাইলে বুখারী শরীফের হাদিসে পাইলাম যে আট রাকাত, এটা তারাবি না, এটা তাহাজ্জুদ। এটা তারাবি না তাহাজ্জুদ? তারাবির হাদিস গেল কই? হ্যাঁ, আরেক হাদিসে উল্লেখ আছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির সহ তেইশ রাকাত পড়তেন। আরেক হাদিসে কি উল্লেখ আছে? আল্লাহ রসুল বিতির সহ তেইশ রাকাত পড়তেন। এবার বলুন, এই তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে ক রাকাত থাকে? এই হাদিসে উল্লেখ আছে এই বিশ রাকাত নামাজ রসুল শুধু রমজানে পড়তেন, শুধু রমজানে পড়তেন, শুধু রমজানে পড়তেন। আট রাকাত পড়তেন বারো মাস, রমজানে পড়তেন বিশ রাকাত। আট রাকাত পড়তেন বারো মাস, রমজানে পড়তেন বিশ রাকাত। আট রাকাত পড়তেন বারো মাস, রমজানে পড়তেন বিশ রাকাত। এবার বলুন কোনটার কি নাম?
আট রাকাত সারা বছরের আট রাকাতের নাম তারাবি নয়, তাহাজ্জুদ। আর রমজানের বিশ রাকাতের নাম তাহাজ্জুদ নয়, তারাবি। এদের আরেকটা বদ খাসালত আছে, খাসালত বুঝেন, অভ্যাস। এদের আরেকটা বদ খাসালত আছে, বদ অভ্যাস আছে। যখনই দেখে হাদিস তার বিরুদ্ধে যায়, যখনই দেখে হাদিস তার বিরুদ্ধে যায়, তখনই কয় হাদিসটা জয়ীফ, মানি না, হাদিসটা জয়ীফ। জয়ীফ কি? জয়ীফ শব্দের অর্থ হল দুর্বল। বলুন তো, নবীর কথার নাম হাদিস কিনা? নবীর কাজের নাম হাদিস কিনা? এই গণ্ড মূর্খ, তুই যে নবীর হাদিস রে জয়ীফ কইলে, দুর্বল কইলে, তুই বুকো হাত দিয়া কোরআন শরীফ মাথায় নিয়া আল্লাহর ঘর মসজিদে গিয়া কসম খাইয়া ক, তোর নবী জীবনে কথার কথা দুর্বল কথা বলেছিলেন। তুই বুকে হাত দিয়া কোরআন শরীফ মাথায় নিয়া ক, তোর নবী জীবনে কতটা দুর্বল কাজ করেছিলেন। তাইলে নবীর হাদিসকে দুর্বল বলে তুই নিজেই কি গুড়ার ডিম বুঝস আর সমাজরেই কি গুড়ার ডিম বুঝাতে চাস? কয় জয়ীফ, হাদিসটা জয়ীফ, দুর্বল, মানি না। আমি জিজ্ঞেস করি, তোমার বাবা যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায়, বাপ মানবা কিনা বলো? তোমার বাপ যদি বৃদ্ধ হইতে হইতে বুড়া হইয়া যায়, বাপটারে বুড়াটারে বাপ মানবে কিনা বল? যেমন ভাবে বাপ যতই দুর্বল হোক না কেন এটা বাপেই থাকে, ঠিক তেমনি ভাবে হাদিসকে যে কোনো লোকে জয়ীফ বলুক না কেন এটা নবীর হাদিস হই থাকে। হ্যাঁ, কথার মধ্যে কথা হইল এটা যে বাবা দুর্বল হয়ে গেলে বাবারে আর কঠিন কাজের দায়িত্ব দেওয়া যায় না, ঠিক তেমনি ভাবে জয়ীফ হাদিসের দ্বারা কঠিন বিষয় প্রমাণিত হয় না। কিন্তু যে হাদিসে আছে রসুল তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন, এটা জয়ীফ নয়, এটা কোনোভাবেই দুর্বল নয়। কারণ এই হাদিসটারে যারা জয়ীফ কইছে এদের বাপদাদার জন্মের আগে সারা দুনিয়ার মুসলমান এই হাদিস আমল করা শুরু করেছে। যেই হাদিসে সারা দুনিয়ার মুসলমান আমল আমল করা আমল করা চালু করে দিছে, যেই হাদিস যেই হাদিসের উপর মক্কা শরীফের মুসলমান আমল করে, যেই হাদিসের উপর মদিনা শরীফের মুসলমান আমল করে, যেই হাদিসের উপর সারা দুনিয়ার মুসলমান আমল করে, এই হাদিস সহি, সাধারণ সহি নয়, সর্বোচ্চ স্তরের সহি মুতাওয়াতেরের পর্যায়ে পৌঁছে যায়। এরপরে এটারে জয়ীব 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 জপতে জপতে তোমার মুখ ফেনাইলেও আর জয়ীব সাব্যস্ত হবে না, সহি মুতাওয়াতেরই থাকবে। এবার বলুন, রসুল বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন যেই হাদিসে আছে, এটা কি জয়ীফ হাদিস না সহি মুতাওয়াতের? সহি মুতাওয়াতের হাদিসের দ্বারা প্রমাণিত তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়।
এটা কিসের উদাহরণ ছিল? মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ। কথায় কথায় অনেক দূরে চলে আসলাম, আপনারা প্রসঙ্গ অনেকেই হারিয়ে ফেলছেন হয়তো। আবার বলছি, উম্মতের ইজমার তিনটা স্তর। উম্মতের ইজমার তিনটা স্তর: সাহাবায়ে কেরামের ইজমা, মুস্তাহিদ ইমামগণের ইজমা, যুগশ্রেষ্ঠ আলেমগণের ইজমা। সাহাবায়ে কেরামের ইজমার উদাহরণ খেলাফতে আবি বকর। মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ তারাবিন নামাজ বিশ রাকাতের কম নয়। মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ তারাবিন নামাজ বিশ রাকাতের কম নয়। আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, হাদিস কোরআনের রেফারেন্স ছাড়া বলছি না তুতির দূরে ফুতির ফোরা বলছি? হাদিস কোরআনের রেফারেন্স দ্বারা যদি বলে থাকি, যতদিন পর্যন্ত আমার উল্লিখিত হাদিস কোরআনের জবাব দিতে না পারবা, ততদিন পর্যন্ত এই মুসলমানের সমাজে তারাবির রাকাত সংখ্যা নিয়ে চাপাবাজি করবা না।